অশ্রুসিক্ত নয়নে তরুণ স্বেচ্ছাসেবী সজিব মিয়াকে শেষ বিদায় জানালো এলাকাবাসী। ফরিদপুরের মধুখালী উপজেলার স্বপ্নের শহর মধুখালী স্বেচ্ছাসেবী সংগঠনের সাধারণ সম্পাদক, মানবিক হৃদয়ের অধিকারী একজন নিয়মিত রক্তযোদ্ধা সজিব মিয়া জানাজার নামাজ ও দাফন সম্পন্ন হয়েছে। তেরোই নভেম্বর বুধবার বাদ জোহর আকসাসী মহিলা ডিগ্রি কলেজ মাঠে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজে শত শত মানুষ উপস্থিত ছিলেন। পরবর্তীতে তাকে মধুখালী কেন্দ্রীয় কবরস্থানে দাফন করা হয়। এর আগে বুধবার দিবাগত রাত দুইটা পঞ্চান্ন মিনিটের দিকে ঢাকার একটি হাসপাতালে হৃদরোগজনিত কারণে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চব্বিশ বছর। তার দুই বছর বয়সী ফুটফুটে একটি পুত্র সন্তান রয়েছে। মৃত্যুপূর্বে তিনি স্ত্রী, সন্তান, পিতামাতা সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার কর্মজীবনে অসংখ্য মানুষকে দ্রুত সময়ের মধ্যে রক্তের ব্যবস্থা করে দিয়েছেন। এছাড়াও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত ছিলেন তিনি। তার মৃত্যুতে পুরো পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও সকল স্বেচ্ছাসেবী সংগঠনের মাঝে নেমে এসেছে শোকের ছায়া।
মধুখালী স্বেচ্ছাসেবক সংগঠন স্বপ্নের শহর মধুখালী, আমার সজীব ভাই এই সংগঠনের একজন কর্মী ছিলেন। তিনি এক মানবতার ফেরিওয়ালা ছিলেন, নিঃস্বার্থভাবে মানুষের সেবা করে গিয়েছেন, আপনারা সকলে জানেন। ভাইয়ের সাথে যারা কর্মী যারা আছেন, যুবক ভাইরা আছেন, এখনো যারা ভাবতেছেন বয়স একটু হোক নামাজ ধরবানে, সুযোগ আছে? কোনো সুযোগ নাই ভাই, ওই কথা কোনো সুযোগ নাই যে বয়স একটু হোক তারপর নামাজ পড়বো, মসজিদে যাব, এখন যা খুশি তাই করে নে। কখন তার মৃত্যু ডাক এসে যায় বলা যায় না। এজন্য ভাই থেকে আমরা শিক্ষা নেব যে মরণের কোনো সময় নাই, মৃত্যুর কোনো সময় নাই, যখন তখন মৃত্যু এসে যেতে পারে। সিরিয়াল নাই, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো কি নাই, সিরিয়াল নাই। ওই জন্য আপনাদের কাছে উদারত আহ্বান থাকবে, আমরা সবাই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাল্লাহ আমরা যেখানে থাকি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবো, পারা যাবে ইনশাল্লাহ। আর এই সংগঠনের কাছে আমার আবেদন, যেহেতু ভাই ছোট একটা মাসুম বাচ্চা রেখে গেছেন, তার প্রতি আপনাদের হচ্ছে স্বেচ্ছামূলক সংগঠন সেবা করে থাকেন, এজন্য আপনারা খেয়াল রাখবেন। এবং এই খেয়ালটা শুধু ক্ষণস্থায়ী ভাবে না, একদিন দুই দিনের জন্য না, স্থায়ীভাবে কিভাবে বাচ্চাদেরকে মানুষ করা যায়। হ্যাঁ, দশ দশের জন্য সহজ হয়ে যাবে, একের লাঠি দশের বোঝা। এই জন্য আমরা সকলেই চেষ্টা করবো, ভাইয়ের পরিবারটা দারিদ্র পরিবার, ভাইটা ছোট্ট মাসুম বাচ্চা, দুই বছরের বয়সে একটা বাচ্চা রেখে গেছে, তার প্রতিও আমরা একটু লক্ষ্য রাখবো। আল্লাহ।
মাত্র চব্বিশ বছর বয়স, কখনই কোনো অসুস্থতা ছিল প্রতীয়মান হয়নি এবং ও কখনো বলেনি, কিন্তু ভিতরে ভিতরে অবশ্যই অসুস্থতা দানা বেঁধেছিল। আমরা সতর্ক হই না, বোঝার চেষ্টা করি না। সংবাদটা শোনার পরে একেবারে বিমর্ষ হয়ে পড়ি।